হ্যালো গাইস, আমার কথা আজকে হয়তো শোনা যাবে না সেরকমভাবে, কারণ আমি এই সকাল থেকে প্রচুর আমার শরীরটা খারাপ ছিল, তার জন্য আমি কিছুক্ষণ আগে তোমাদের হচ্ছে ডাক্তার দেখাতে গেছিলাম।
চলো যাও, ওখানে বোঝা যাবে নাকি তার কাটা?
তো এই কিছুক্ষণ আগে আসলাম, হাসপাতালে ভর্তি ছিলাম একটুখানির জন্য, মানে গিয়ে আবার মানে এতটাই শরীরটা খারাপ ছিল তো কিছু বলার বাইরে ছিল না, ঠিক আছে। তার জন্য ভিডিও আমি ফেসবুকেও সেরকম ভিডিও ছাড়িনি, তোমরা দেখেছো একটা ভিডিও ছেড়েছিলাম, আর আগের করা ভিডিও ছাড়বো আর কি, ওইটাও তবু আগেরই করা ছিল যেটা আমি সকালবেলায় ছেড়েছিলাম, ঠিক আছে।
কথা বলতাম
ভিডিও সেরকমভাবে ছাড়তে পারিনি, আর আজকে ছাড়তে পারিনি,
কি আমি যাবো নাকি চুড়ি আনতে? আমি যাবো নাকি চুড়ি আনতে?
প্রচুর পরিমাণে পেটে ব্যথা হচ্ছে, এর জন্য প্রচুর কষ্ট হচ্ছে, প্রচুর কষ্ট হচ্ছে, তার জন্য শুয়ে আছি দিয়ে আমি এখন ঘরে, আর মানে হাঁটাচলা করতে পারছি না সেরকম।
দাঁড়া, জামাটা পরে আসছি, নাহলে চড়তে পারবো।
আবার কালকেও আমার হচ্ছে, কালকে বিকেলে ট্রেন আছে আমার, তো আমাকে বলছিল, তো মানে বাড়ির থেকে বলছিল যে যেতে না, তো আমি তো ওইখানে ডাক্তার দেখাই, তার জন্য যাচ্ছি আর কি। ডাক্তারটা দেখিয়ে বোনকে নিয়ে যাবো, আবার 10 দিন চলে আসবো। আর হচ্ছে কি, আর হচ্ছে এখানে শুয়ে আছে, দেখো না তোমার ভাই আমার মুখের দিকে তাকিয়ে তাকিয়ে দেখতেছে, শালিকে মেহেন্দি পরাইতেছে, আর আমি তো চুপচাপ শুয়ে আছি। আমি আর কি বসে পারবো না মেহেন্দি টেহেন্দি, মানে আমাকে বলছিল পড়া দিতে, আমি তো বসতেই পারতেছি না, এতটাই কষ্ট হইতেছে, মানে বসতে পারতেছি না। ওর জন্য ও আর কি করবো, ওকেও শালি ধরছে, তো শালিকে ও মেহেন্দি পরা দিচ্ছে, আমি এখানে শুয়ে আছি।
না, পায়েস করা শেষ, একটু বই।
আর এইদিকে এই যে আমার মাসি।
কয়টা বাজে? দিছি। কে কারে কইস?
তো আমাদের বাড়িতে আজকে রান্না হচ্ছে হাঁসের মাংস করছে, যেটা আমি তো খাবো না, পায়েসটা করেছে, পায়েসটা খাবো অল্প। হাঁসের মাংস, ফ্রাইড রাইস, ভাত, ডাল, লুচি, মানে সব কিছু রান্না হচ্ছে আর কি। কিন্তু একটাও আমার খাওয়ার না, আমি জাস্ট খাওয়ার মধ্যে একটুখানি পায়েসটা খাবো।
কি কয়?
মা এসব করছে হচ্ছে জামাইয়ের জন্য, জামাই আদর। একটা কথায় আছে না, মেয়ে থাকলে জামাই আদর, মেয়ে না থাকলে জামাই গাছের বাদর। আমি হাসতে পারতেছি না গাইস, প্রচুর কষ্ট হচ্ছে কথা বলতে, তবুও কথা বলছি না, আমি খাবো না।
দুইটা কিসমিস নে, কুচু দুইটা নে, শুনো নাও।
তো যাই হোক, ভালো লাগছে না।
হ্যাঁ।
চলো ভিডিওটা আজকের মতন এতটুকুই করলাম। আমার মুখ চোখ দেখেই বুঝতে পারছো কীরকম হয়ে গেছে, ব্যথাতে এরকম হয়েছে।